সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো Dream Farm চ্যানেল থেকে আমি আকাশ বলছি। আজকে আপনাদের মাঝে তুলে ধরবো শীতকালে ব্রয়লার মুরগির বডি হিট করার এমন একটা ঔষধের নাম, যেটা ব্যবহার করলে আপনাদের আপনারা খুবই উপকৃত হবেন। অনেকে আমাকে বলেন যে ভাই, শীতকালে পর্যাপ্ত পরিমাণ ডুম দিয়েও মুরগি ঠান্ডার কারণে এক জায়গায় হয়ে থাকছে, জ্বর ঠান্ডা লেগেই থাকছে। তো আমি এমন একটা ঔষধের নাম বলবো আপনাদেরকে, যে ওষুধটা খাওয়ালে আপনার মুরগি কখনোই এক জায়গায় হবে না। আবার এই ওষুধের আরেকটা কাজ আছে, ওষুধটা আপনাদের দেখাই। এটা হচ্ছে ই সেল। এই ওষুধটা যদি আপনারা ব্যবহার করেন মুরগির গা সবসময় গরম থাকবে। এর কিন্তু দুইটা কাজ, একটা হচ্ছে ভিটামিন। এই ওষুধটা ব্যবহার করলে আপনার মুরগি দুর্বল থাকবে না। ভ্যাকসিনের পরে ওষুধটা ব্যবহার করা হয় বেশি। গরমকালে এডি ব্যবহার করা হয়, শীতকালের জন্য ইসেল ব্যবহার করা হয়। কারণ হচ্ছে শীতকালে প্রচুর ঠান্ডা পড়ে, মুরগির গাকে হিট করার জন্য ইসেল খুবই গুরুত্বপূর্ণ একটা ঔষধ। এই ওষুধটা আপনার যেমন মুরগির গা হিট করে এবং ওজন বৃদ্ধিতেও খুবই সাহায্য করে। আপনার মুরগি এত পরিমাণ ওজন বৃদ্ধি পাবে কল্পনাও করে পারবেন না। এর দুইটা কাজ। আর এই ওষুধটা ব্যবহারের একটা নিয়ম আছে, কখনো দিনে মানে ব্যবহার করা যাবে না। কারণ হচ্ছে দিনে মানে ব্যবহার করলে স্টকের একটা ঝুঁকি থেকে যায়। এজন্য অবশ্যই আপনারা শুধুমাত্র এই ওষুধটা রাতের বেলা ব্যবহার করবেন। এই ওষুধটা ব্যবহার করার একটা নিয়ম আছে, ওষুধের গায়ে লেখা আছে, আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন, এক চার লিটার পানিতে এক মিলি ঔষধ ব্যবহার করতে বলা হয়েছে, কিন্তু এটা ব্যবহার করলে শুধুমাত্র শরীর দুর্বল থেকে কাটাবে, এটা কিন্তু শরীর হিট করবে না। তাই অবশ্যই দুই লিটার পানিতে এক মিলি ঔষধ ব্যবহার করবেন প্রতিদিন রাতের বেলা। তাহলে দেখবেন আপনার মুরগির শরীর যেরকম হিট হবে, প্রচুর পরিমাণ বৃদ্ধি পাবে, স্বাভাবিকের তুলনায় একটু বেশি পরিমাণ বৃদ্ধি পাবে। মানে এটা একটা ভিটামিন তো। আর যারা যারা শীতকালে দেখা যায় পর্দার ব্যবস্থা ভালো করেন না, তারা অবশ্যই পর্দার ব্যবস্থাটা একটু ভালো করবেন। এই যে সাইডের যে ইয়ে আছে, এক হাত পরিমাণ কালো পর্দা পাওয়া যায় হালকা, ওটাতে বাতাস চলাচল করে না, কিন্তু মানে এমন ইয়ে আছে গ্যাসটা বেরিয়ে যায়, একদম সামান্য বোরকার কাপড়ের থেকেও পাতলা, খুবই পাতলা। আপনাদেরকে আমি ওই খামার থেকে লাস্টে ভিডিও লাস্টে আমি দেখিয়ে দেবো কাপড়টা। আর অবশ্যই শুধুমাত্র এই ওষুধ খাওয়ালেই কিন্তু গা হিট থাকবে না, এটা হয়তো সামান্য পরিমাণ গাটা হিট করবে। পর্যাপ্ত পরিমাণ লাল লাল ডুম এবং আলোর ব্যবস্থা করতে হবে, মানে লাল আলো, এই সাদা, এই যে সাদা আলো ব্যবস্থা করলে কিন্তু হবে না। যে লাল ডুম আছে হিট তৈরি করে বোর্ডিংয়ে যে আমরা আলো দিই, সেই আলোটা আমরা সবসময় খামারে জ্বালিয়ে রাখবো। কখনো পর্দা ফেলবো না। আমরা এই ওষুধ খাওয়াবো, হিটের জন্য লাল ডুম ব্যবহার করবো, কিন্তু পর্দা ফেলবো না। পর্দা ফেললে কিন্তু মুরগির পেটে পানি চলে আসবে, তখন আরো হিতে বিপরীত হয়ে যাবে।
একটা মুরগির পেটে পানি আসলে কিন্তু সে মুরগির আর চিকিৎসা নাই। পেটে পানি আসার আগে চিকিৎসা আছে, কিন্তু পেটে পানি হওয়ার পরে কোনো চিকিৎসা নাই। তাই অবশ্যই আমরা যারা নতুন খামারি আছি, অনেকে জানি না যে মুরগির হিট করার জন্য কোন ওষুধটা ব্যবহার করতে হয়, অবশ্যই এই ওষুধটা আপনারা ব্যবহার করবেন, ইসেল। দেখুন আবারও দেখা দিই, এটা হচ্ছে আপনার কোন কোম্পানি, স্কোয়ারের একটা ঔষধ। এটা মূল্যটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দুইশো টাকা মূল্য আছে, কিন্তু ওই একশো সত্তর থেকে আশি টাকা এর ভিতরেই নেয়। সাধারণত একশো আশি টাকা কি সত্তর টাকা এরকম দাম নেবে। আর যারা নতুন খামারি আছেন, শীতকালে এ টু জেড ঔষধ তালিকা সম্পর্কে যদি জানতে চান, অবশ্যই কম আমার ভিডিও আছে, আবার নতুন ভিডিও ছাড়বো, অবশ্যই দেখে নেবেন। আর যাদের এক থেকে পঁয়ত্রিশ দিনের বা তিরিশ দিনের এ টু জেড ঔষধ লাগবে, আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি কিনে এখান থেকে পাঠিয়ে দেবো। আর আপনাদের ওই পর্দাটা দেখাই দিই, কি পর্দা আপনারা ব্যবহার করবেন। ওই আমার ওই শেডে আছে ওই পর্দাটা, যেটা বাচ্চা তুলি। এই যে এটা হচ্ছে আমার বড় শেড, আর এই যে আমার হচ্ছে এটা হচ্ছে ছোট ছোট শেড। এটাকে এটা আমি বাচ্চা তুলি, মানে পনেরো দিন বয়স হলেই আমি এখান থেকে ওইখানে নিয়ে যাই, কারণ ঘর চেঞ্জ করলে কিন্তু প্রচুর পরিমাণ মুরগির ওজন বৃদ্ধি পায়। এই যে পর্দাটা হচ্ছে এই পর্দা অনেকদিন ব্যবহার করা হয়নি তো ওই জন্য নোংরা হয়ে গেছে, আপনাদেরকে ভালোভাবে দেখাই দিই। এই যে খুবই পাতলা, দেখুন ভিডিওতে বুঝতে পারছেন কিনা জানি না, আমার আঙ্গুল বাইরে পিছন থেকে দেখা যাচ্ছে, আমার আঙ্গুল দেখা যাচ্ছে, কিন্তু এরকম আপনারা পর্দা ব্যবহার করবেন। এই যে এক হাত পরিমাণ আমি গোটায় রাখেছি, এই যে এই এক হাত পরিমাণ আপনারা ব্যবহার করবেন। আর যখন বোর্ডিং করবেন দুই দিন, এই যে বড় পর্দা আছে আমার, ফুল পর্দাটা ফেলাই রাখবেন। আর যখন ওই প্রচণ্ড রাতেবেলা কুয়াশা পড়বে বড় খামারেও, এরকম এক হাত পরিমাণ আপনারা এই পর্দা ফেলাই রাখবেন। পুরো চারিকলে আমার এই পর্দাটা দেওয়া আছে, আপনারা ফেলাই রাখবেন, অবশ্যই উপকৃত হবেন।